তো এখন দেখি আমাদের অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার উপায়। মানে রেওয়ামিল তৈরি করলাম, এখন এই রেওয়ামিলকে যদি ভুল হয় সেই ভুলকে আমরা কিভাবে কারেক্ট করব। সো একটি গড়মিল বা অশুদ্ধ রেওয়ামিল শুদ্ধ করার কোনো স্বতঃসিদ্ধ নিয়ম নাই। রেওয়ামিল উভয় পার্শ্ব গড়মিল হলে বুঝতে হবে রেওয়ামিলে কোনো ভুল আছে। সুতরাং ভুল ত্রুটি খুঁজে বের করে রেওয়ামিল সংশোধন করার জন্য নিম্নোক্ত ব্যবস্থাগুলো গ্রহণ করা যেতে পারে। এক নম্বর ব্যবস্থা হচ্ছে সর্বপ্রথম রেওয়ামিলের উভয় দিকে যোগফল তথা ডেবিট ও ক্রেডিট পাশের যোগফল ঠিক আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। যে ডেবিট এবং ক্রেডিট পাশের যোগফল ঠিক আছে কিনা সেটা ঠিক করে দেখতে হবে। খতিয়ানের প্রতিটি হিসাবের জের রেওয়া মিলে তোলা হয়েছে কিনা দেখতে হবে। আমরা খতিয়ান বই আবার দেখব যে সবগুলোই রেওয়া মিলে নেওয়া হয়েছে কিনা সেটা দেখব। আর তিন নম্বর যে হিসাবের ডেবিট ও ক্রেডিট উদ্ধৃতগুলো যথাক্রমে রেওয়া মিলে ডেবিট এবং ক্রেডিট দিকে লেখা হয়েছে কিনা সেটা দেখতে হবে। তো আমরা খতিয়ানে দেখলাম হ্যাঁ সবগুলোই নেওয়া হয়েছে, কিন্তু এখন দেখব যে রেওয়া মিলে যেগুলো ডেবিট উদ্ধৃত ছিল সেটা ডেবিটের ঘরে লিখছি নাকি ক্রেডিটের ঘরে লিখছি, আর যেগুলো ক্রেডিট উদ্ধৃত ছিল সেগুলো ডেবিটের ঘরে লিখছি না ক্রেডিটের ঘরে লিখছি সেটা আমাদের চেক করে দেখতে হবে, কারণ সেখানেও ভুল হতে পারে। জাবেদা হতে লেনদেনগুলো খতিয়ানের সংশ্লিষ্ট হিসাবে ঠিকমতো তোলা হয়েছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। এখন দেখতে হবে জাবেদায় যেসব এন্ট্রিগুলো আছে সেগুলো খতিয়ানে ঠিকমতো আছে কিনা সেগুলো দেখতে হবে। এই তিনটার মাধ্যমে যদি আমাদের সলভ না হয় তাহলে আমাদের চতুর্থতে আসতে হবে, দেখতে হবে জাবেদায় যা যা এন্ট্রি আছে সব খতিয়ানে আছে কিনা এবং যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে খতিয়ানে এন্ট্রি হয়েছে কিনা। পাঁচ নম্বর হচ্ছে খতিয়ানে যেসব হিসাবের উদ্ধৃত রেওয়া মিলে ভুল অঙ্কে ভুল ঘরে তোলা হয়েছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। খতিয়ানের হিসাবে উদ্ধৃতিগুলো যে ডেবিটেরটা ক্রেডিটে তোলা হয়েছে নাকি ক্রেডিটেরটা ডেবিটে তোলা হয়েছে সেগুলো আমাদের চেক করে দেখতে হবে। রেওয়া মিলে ডেবিট ও ক্রেডিট পার্থক্য রাশিটাকে 2 দ্বারা ভাগ করে অতঃপর নির্ণীত রাশির কোনো উদ্ধৃত থাকলে তার সঠিক ঘরে আছে কিনা দেখতে হবে। তার মানে রেওয়া মিল ডেবিট এবং ক্রেডিটের মধ্যে যে পার্থক্য আছে ডেবিট বিয়োগ ক্রেডিট সেটাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তারপর যে রেজাল্টটা আসবে এরকম কোনো উদ্ধৃত থাকলে তার সঠিক ঘরে আছে কিনা দেখতে হবে। তো দেখতে হবে মনে করেন আমাদের ডিফারেন্স যদি হয় 100 ডেবিট আর ক্রেডিটের, একে যদি আমি 2 দিয়ে ভাগ করি হলো 50। এখন দেখতে হবে 50 এরকম কোনো কিছু কোনো এন্ট্রি আছে কিনা রেওয়া মিলে, এবং যদি থাকে সেগুলো ঠিকমতো আছে কিনা, ঠিক ঘরে আছে কিনা সেটা আমাদের বের করে নিয়ে আসতে হবে। যদি না থাকে তবে বুঝতে হবে ভুল ঘরে লেখার দরুন পার্থক্যটি দ্বিগুণ হয়েছে। পরবর্তী বছরের হিসাবের যে সমূহ চলতি বছরের খতিয়ানে ঠিকমতো তোলা হয়েছে কিনা তা মিলিয়ে দেখতে হবে। পূর্ববর্তী বছরের যে সব জেরগুলো ছিল সেই জেরগুলো ঠিকমতো লেখা হয়েছে কিনা সেটাও দেখতে হবে। উপযুক্ত উপায়ে প্রচেষ্টা চালাবার পরও যদি ভুল ধরা না পড়ে তাহলে অনিশ্চিত হিসাব খুলে সাময়িকভাবে রেওয়ামিল মিলিয়ে সমাপ্ত করতে হবে। তবে পরবর্তীতে ভুল সংশোধন করে অবশ্যই অনিশ্চিত হিসাব বন্ধ করতে হবে। তো কোনোভাবেই যদি কখনো মিলটা না করা যায় তাহলে সেটাকে সাসপেন্স অ্যাকাউন্ট বা একটা সাময়িকভাবে একটা অ্যাকাউন্টে নিতে হবে অনিশ্চিত হিসাব নামে। সেই অনিশ্চিত হিসাবটা করতে হবে এবং তারপরে ভুলটা যখন বের করতে হবে, করে এই অ্যাকাউন্টটাকে ক্লোজ করে দিতে হবে, দিয়ে সঠিক জায়গায় এটাকে এন্ট্রি দিতে হবে।